একই পেঁয়াজ বিক্রি করতে 63, আপনি কেন এখানে 872 বিক্রি করবেন? আমি দুইটাই ক্যাশ পাবো পয়সা, বা আরেকটার ক্যাশ পাবো দেন। তো এই যে হল্যান্ডেরটা উনি 63 বিক্রি করতেছে। তো পেঁয়াজের দাম বাড়লো কেন হঠাৎ করে? না, আমদানি তো অনেক আগের থেকে বন্ধ, ওই সময় তো আর দাম বাড়ে না, এখন কেন বাড়ছে? তো হঠাৎ করে বাড়ার কারণ কি? 2800 টাকা মন কেন হলো? এই দেশি কত করে বিক্রি করেন?
74
এটা কি পাবনারটা?
রাজশাহী।
দেশিটা 74, এটা পাবনার।
রাজশাহী পাবনা।
রাজশাহী পাবনা এক।
আর হাইব্রিড কোনটা?
আমি 72 টাকা।
72, এটা হলো 74। 74টা কবে আসছে এটা দেখি, কোথা থেকে কিনছেন আপনি? শ্যামবাজার থেকে, ফারুক থেকে। 74 টাকা। আপনার কেনা পড়ছে কত?
62 টাকা।
হ্যাঁ,
62 টাকা।
80 টাকা চলে গেছে।
80 টাকা।
আর হাইব্রিডেরটা দেখি,
ওই আপনার 74 ওইটা আসে মোকাম থেকে, আর এটা হইলো আমবাজার,
এটা 67 কিনছেন।
এটা হইলো আপনার হলেন।
হল্যান্ডেরটা 67, ওটা কত বিক্রি করেন? তো এই ওই যে হল্যান্ডেরটা উনি 63 বিক্রি করতেছে।
শুনেন, আমরা ওইটা বাইকে বেশি ঘুরে না, একদম বেশি বড়টা বাছাই করেন
না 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 না, আপনার পেঁয়াজ উনি একই পেঁয়াজ বিক্রি করতেছে 63, আপনি কেন এখানে 872 বিক্রি করবেন?
না।
ওই যে হল্যান্ডেরটা
আমি কিনাই তো 700 টাকা
কি নাই তো 67
কবে কিনছেন আপনি?
আর আজকে
হল্যান্ড তো লেখা নাই এখানে,
হলেন, এটা হলেন
তো লেখান তো নাই এখানে, হল্যান্ডের লেখা আছে।
লেখা নাই, সমালোচনা হচ্ছে ছোট ওইভাবে
লেগে দেয় না তো আর।
আচ্ছা, আর উপরেরটা কই?
মানে যেভাবে
এটাই তো মেহেরপুরে 67 টাকা।
এটাই হলেন।
আপনার এখানে তিনটা আছে, একটা হলো 74, একটা 72, 72 দুইটা, একটা হাইব্রিড, একটা মেহেরপুর।
হ্যাঁ হ্যাঁ,
আমি দুইটাই ক্যাশ পাবো পয়সা, বা আরেকটার ক্যাশ পাবো দেন। এই যে এটা দিলেন কোনটা? দেশি 68 টাকা।
হ্যাঁ,
74 টাকা, এটা স্যার, এটা 74।
ওটা না, ওই যে হাইব্রিড দেশি কথা
আমাকে স্পষ্ট করেন আপনি, এই যেটা কোন দেশি বলেন, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলে যেটা আপনার ফরিদপুর হাইব্রিড।
ফরিদপুর হাইব্রিড।
হ্যাঁ
হাইব্রিড 68 কিনছেন, 72 বিক্রি করছেন। হ্যাঁ, এটা হাইব্রিড গেছে। আর যেটা এখানে আমাকে যেটা দেখালেন এটা কি মেহেরপুর? মেহেরপুর কত? 67 কিনছেন, বিক্রি করতেছেন 72।
হ্যাঁ, 72।
আর দেশি কোনটা?
এটা অরিজিনাল দেশি স্যার।
দেশি ক্রয় কত পড়ছে?
2862।
ক্যালকুলেটরটা এটা কি 2862 কেজি
আমার এটা নষ্ট হয়ে গেছে। জি জি, 5 কেজি না, ওটা কেনা মন।
মন? হ্যাঁ, 71 টাকা, 71 টাকা 55 পয়সা।
আমাদের আর খরচ আছে না, গাড়ি ভাড়া আছে, লেবার বিল আছে।
আপনার থেকে পেঁয়াজ আসে না পাবনা?
আপনার
তো পেঁয়াজের দাম বাড়লো কেন হঠাৎ করে?
করে ভালো মনে করেন যে আমদানি কমে আছে, ইন্ডিয়ান পেজ তো অনেকদিন ধরে বন্ধ করে,
না, আমদানি তো অনেক আগের থেকে বন্ধ, ওই সময় তো আর দাম বাড়ে না, এখন কেন বাড়ছে?
এখন জায়গাতে বাড়তেছে কি এখন হয়তো শর্টে আছে,
আর কারণ কি?
কারণ যেটা জায়গার
জায়গায় এই বিষয়টা, ওই বিষয়টা বিস্তারিত আমরা বলতে
আপনাকে পাবনার থেকে কিনেন? আপনাদের লোক আছে না পাবনার?
আমরা এই যে রাজশাহী
এখান থেকে কিনেন? দেখি ওনাকে ফোন দেন তো, দাম বাড়ছে কেন আমাকে জিজ্ঞেস করি। আজকে আরো বেশি বাজার
বন্ধ করতেছে।
কেন? আপনারা যোগাযোগ করেন না?
হ্যাঁ, যোগাযোগ করি,
কোন নাম্বারে যোগাযোগ করেন?
এগুলা দিয়ে করি।
কেন আপনার মোবাইলে ইয়ে সেভ করা আছে না নাম্বার? এটা দেখতে হবে কেন?
না ভাই, ওই যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে লোক আসছে, বাজারের সম্বন্ধে আপনি কিছু প্রশ্ন করবো, কথা বলেন।
নাম কি ওনার?
বাণিজ্য মন্ত্রণালয় থেকে লোক আসছে, আর বাজার সম্বন্ধে কিছু কথা বলবো, আপনি একটু কথা বলেন।
ইসলাম, আপনি কি বর্ষা এন্টারপ্রাইজ থেকে বলছেন? পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে মন? পেঁয়াজের মন কত করে বিক্রি করছেন আজকে? বিক্রি, হ্যাঁ, কত বিক্রি করেছেন আপনি? বিক্রি করেছেন মন কত সেটা বলেন। কত কত বিক্রি করছেন? 75-76 কেজি। এটা কি আজকের দাম? দাম বাড়লো কেন? বাজার বেশি, আমদানি কম। পেঁয়াজের আমদানি কি আগে ছিল? আগেও তো ছিল না। আপনি কৃষক নাকি আপনি ব্যাপারী? ব্যাপারী। আপনি কিনছেন কত করে কৃষক থেকে? তো হঠাৎ করে বাড়ার কারণ কি? 2800 টাকা মন কেন হলো? আচ্ছা আমি শুনেন, ওই যে ইয়ে করে আমরা ওই যে বাজার অভিযান শুরু করছি, পেঁয়াজের বাজারে দাম বাড়ানো যাবে না, ঠিক আছে? পেঁয়াজের দাম বাড়ার কোনো কারণ তৈরি হয় নাই। পেঁয়াজের আমদানি তো আগেও বন্ধ ছিল, ওনার থেকেই কিনেন।
হ্যাঁ।
ঠিক আছে, ওই যে মূল্য তালিকা রাখবেন আর ক্যাশ মেমো রাখবেন যথাযথ।